আমরা রানা প্লাজার ক্ষতিগ্রস্ত শ্রমিকদের সাত দফার দাবিতে আজকে সাভার প্রেস ক্লাবের সামনে এই সমাবেশ করছি। দুই হাজার তেরো সালে চব্বিশে এপ্রিল এই হত্যাকাণ্ডের পরে সরকার থেকে, ওই সময় সরকার থেকে একটি কমিটি করা হয়েছিল, আপনারা জানেন, ক্ষতিপূরণ প্রদানের জন্য। সেই ক্ষতিপূরণ কমিটি সহ বিভিন্ন মাধ্যমে আজকে যে আমাদের ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিছু মানুষের শাস্তির দাবি করেছি। সেই তেরো সাল থেকে শ্রমিকদের এই ক্ষতিপূরণের নামে বিভিন্ন তালবাহানা করে শ্রমিকদেরকে হচ্ছে গত এক যুগ যাবৎ যে হয়রানি করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে এই সাত দফার দাবিতে আমাদের রানা প্লাজার শ্রমিক বন্ধুরা আজকের এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে। সেটা শুধু রানা, একজন রানা না, এই ভবন মালিককে যেভাবে হচ্ছে একমাত্র আসামি করা হচ্ছে, আমরা তার প্রতিবাদ জানাই। এই হত্যাকাণ্ড পরিস্থিতি তৈরি হওয়ার জন্য শুধু রানা একা দায়ী ছিল না, এর সাথে ওই সময় এই ভবনের সাথে যত হচ্ছে সরকারি আমলা থেকে ধরে যে তেতাল্লিশ জনের নামে প্রথমে মামলা হয়েছিল, আমরা তাদের প্রত্যেকের শাস্তি নিশ্চিত করার দাবি জানাই। দুই নম্বর হচ্ছে এই গার্মেন্টসের যে মালিকরা, যারা আজকে আরো তিনটা প্রতিষ্ঠানের মালিক হয়েছে, তাদের যে অবহেলা ছিল, তাদের আমরা স্পষ্ট শাস্তির দাবি জানাই। আমাদের সাত দফা দাবি, এই স্পষ্ট দাবিতে আজকে আমাদের সমাবেশ। আজকে আমাদের যদিও
তাদের বিচারের জন্য কেন আজকে বারো বছর পরেও আজকে আমাদের এই বাইরের প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছে। আগে যে স্বৈরাচারী সরকার ছিল, উনি বলছেন আমি শ্রমিক বান্ধব সরকার, সেই পরিচয় উনি দিয়ে গেছেন কেমন শ্রমিক বান্ধব সরকার। আজ বারো বছর পরও শ্রমিক বান্ধব সরকারের কারণে আজ বারো বছর পরে আমাদেরকে রানা প্লাজার শ্রমিকদের এই প্রেস ক্লাবের সামনে দাঁড়াতে হয়। আমরা দীর্ঘ বারো বছর ধরে যে আমাদের দাবির জন্য আন্দোলন করতেছি, এখন পর্যন্ত করতেছি। আমাদের প্রথম দাবি ছিল রানা প্লাজার ক্ষতিগ্রস্ত যে মালিক ছিল, ভবন মালিক এবং গার্মেন্টস মালিক, তাদের জন্য আমাদেরকে আজকে চার হাজার পাঁচ হাজার শ্রমিকদের আজকে জীবনের আজকে এই বিপর্যয় নেমে এসেছে, তাদেরকে শাস্তি দাবি করেছিলাম। এখন পর্যন্ত তাদের কোনো শাস্তি তো হয়ই নাই। এমনকি গার্মেন্টস মালিকেরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান খুলে গার্মেন্টস খুলে বসে, তারা বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করে খাইতেছে। অথচ আমরা যে মালিক গার্মেন্টস মালিকদের আন্ডার চাকরি করতাম, অথচ আমাদের অবস্থা এমন পরিস্থিতি হয়ে গেছে, আমাদের এখন চলাফেরার মতো অবস্থা নেই, আমরা ঠিকমতো চিকিৎসা নিতে পারতেছি না। আমাদের আমরা আজকে সাত দফা দাবি নিয়ে আজকে দাঁড়িয়েছি। আমাদের ক্ষতিপূরণ নগদ অর্থ প্রদান করতে হবে, আমাদের আজীবন চিকিৎসা নিতে হবে এবং রানা প্লাজার যে জায়গা, ওই জায়গা আমাদেরকে রানা প্লাজা শ্রমিকদের বরাদ্দ করে দিতে হবে এবং পুনর্বাসন করতে হবে। এবং এই রানা প্লাজা আমাদের শ্রমিকদের, আমাদের যে বাচ্চা কাচ্চা আছে তাদেরকে সরকারিভাবে শিক্ষা শিক্ষার দায়িত্ব নিতে হবে। এমনকি রানা প্লাজার মালিক এবং রানা প্লাজা গার্মেন্টস মালিক সহ তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে। এবং
আমার মা মারা গেছে রানা প্লাজায়, ছয়তলা ইনফ্রাটেক লিমিটেড। আমার মার, আমরা ছয় ভাই বোন ছোট ছোট ছিলাম। এখন আমাদের অবস্থা খুবই খারাপ অবস্থা। এরকম হাজার হাজার শ্রমিক আছে যাদের খুবই খারাপ অবস্থা। আমার বাবাটা প্যারালাইজড হয়ে পড়ে রয়েছে, আমার ভাই বোনের কেউ এখন আঠারো বছর হয় নাই। তো লেখাপড়া কেউ করতেছে, কেউ করতে পারতেছে না, এতিমখানায় থাকতেছে। আঞ্জুমান মফিদুল ইসলামে একজনে পড়াশোনা করতেছে। এবার আমাদের জীবনযাপন দৈনিক দিন চলতেছে। আসলে আমাদের এখন যে অবস্থা, আমরা এই দাবিতে নামছি, যেহেতু আমরা এগারো বছর ধরে বলতেছি আমাদের ক্ষতিপূরণ দিতে, আমাদের সুচিকিৎসা দিতে, আমাদের এগুলা সরকার, এই যে সরকার এখন নাই, প্রধানমন্ত্রী তিনি চলে গেছেন, তার কাছে আমরা প্রতি বছরে না হলেও কয়েকশো বার বলেছি যে আমাদের পুনর্বাসন করে দেন, আমাদের জীবনের এখন খুবই খারাপ অবস্থা, সেই দিকটা লক্ষ্য রাখেন, আমাদের চিকিৎসা সুচিকিৎসা দেন, আমাদের পুনর্বাসন করে দেন, বাসস্থান করে দেন।